আমাদের পাম্পে কারা আক্রমণ করছে আমি দেখি জানি না, তবে মুখোশ পরে ছিল সবাই, আপনাদের মুখ টুক বান্ধা ছিল। আইসা গভীর রাত্রে, রাত্রে তখন পরে 2টার মতন বাজে, ভাঙচুর টাংচুর করে চলে গেছে। তাতে আমাদের ক্ষতি প্রায় 1 কোটি টাকার উপরে ক্ষতি হয়েছে। এই যে আপনার 3টা ডিসপেন্সার যে আছে, তো 3টা ডিসপেন্সারই বাতিল, এরা নতুন করে আনতে হবে।
নতুন সরকারের কাছে আমাদের চাওয়া, এটা হলো গরিব মানুষের একটা কর্মের জায়গা। আমাদের সিরাজগঞ্জ শহরে এই একটাই পাম্প, তো এটা যারা ভাঙছে, হ্যাঁ, সে হোক বিএনপির হোক, যে কোনো দলেরই না হোক, হ্যাঁ, আমরা এর উপযুক্ত বিচার চাই।
কে বা কাহারা কি করলো আমরা তো এটা বলতে পারি না, কিন্তু যারা করছে তারা আমাদের জন্যই ক্ষতি করছে। মালিকের কি, মালিক বন্ধ হয়ে একদিনের কাছে 10 দিন থাকলে সমস্যা নাই, কিন্তু আমরা এই যে হাজার হাজার সিএনজি আলা গাড়ি চালাতে পারতেছি না, কষ্ট হচ্ছে। এটা সরকার দেখুক বা প্রশাসন দেখুক যে আমাদের কেমনে করে আমাদের এটা সুসুবিধা দেওয়া যায়।
সিরাজগঞ্জ জেলার ভিতরে, সিরাজগঞ্জ সদরের ভিতরে একটা পাম্পই, আর এই পাম্পে হাজার হাজার গাড়ি আসে। হ্যাঁ, হাজার গাড়ি 2-3 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা থেকে 24 ঘন্টা থেকে গ্যাস নিয়েছি, তাও গ্যাস পাচ্ছি। হ্যাঁ, এখন এই যে কে বা কারা ভাঙলো, ভেঙে দিল, এই যে গাড়ি নিয়ে আসি, গাড়ি নিয়ে এসে বসে আছি, পাম্প গ্যাস নাই, তাহলে আমি গাড়ি নিয়ে বাড়িতে যেতে পারতেছি না, হ্যাঁ, ইনি থুয়েও যেতে পারতেছি না, ইনি থুয়ে যাম কেন না গাড়ি ভেঙে লাগবে।
ওই দেখলাম আর কি, ওই হচ্ছে দেখলাম কে বা কারা ভাঙচুর করতেছে। এখন ওই যে আসছি ওনাদেরকে ইয়ে করতে আর কি, ওনারা যদি আইনগত হচ্ছে মানে আইনগত ব্যবস্থা নেয়, এটা আইনগত ব্যবস্থা নিয়ে আমরা ব্যবস্থা করবো আর কি।
আমাদের এই সিরাজগঞ্জ যে পাম্পটা, এই পাম্পটা সিরাজের একমাত্র পাম্প। এখান থেকে সকল গাড়ি আপনার সিএনজি ভরে এবং গাড়িগুলা পরিচালিত হয় সিরাজগঞ্জে বিভিন্ন জায়গায় বাংলাদেশের। এই গ্যাসের পাম্পে গতকাল না গত পরশু দিন একটা হামলা হয়েছে, আমি শুনেছি। আমি শুনেই এখানে দেখতে এসেছি। আমরা যেহেতু চেম্বারের ভাইস প্রেসিডেন্ট, আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমাদেরকে ব্যবসায়ীরা নির্বাচিত করেছে সিরাজগঞ্জের ব্যবসা স্বাধীনভাবে করার জন্য। কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ সিরাজগঞ্জে যাতে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানে কোনো ক্ষতি করতে না পারে, এই জন্যই তো তারা আমাদেরকে বানিয়েছে, নির্বাচন ভোট দিয়ে বানিয়েছে। তো আমরাও চাই কোনো সন্ত্রাসী বা চাঁদাবাজ সিরাজগঞ্জে যেন তাদের কোনো জায়গা না হয়। যে ঘটনাটা ঘটেছে এই পাম্পে, এটা অত্যন্ত দুঃখজনক এবং অনাকাঙ্ক্ষিত। এটা আমাদের নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু আপনারা শুনেছেন, গতকাল মহাপ্রভুর আখড়া হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে বক্তব্য রেখে বলেছেন, সিরাজগঞ্জ শহরে, সিরাজগঞ্জ জেলায় কোনো চাঁদাবাজের আস্তানা হবে না, কোনো সন্ত্রাসীর আস্তানা হবে না। সিরাজগঞ্জের মানুষ স্বাধীনভাবে তাদের ব্যবসা পরিচালনা করবে এবং স্বাধীনভাবে চলাফেরা করবে।